বমি বমি ভাব, মাথা ঘোরা বা স্পটিং, এগুলো হলো প্রেগন্যান্সির আর্লি সিমটমস। আপনি কি সন্দেহ করছেন আপনি প্রেগন্যান্ট হতে পারেন? পিরিয়ড মিস হওয়ার আগে কিন্তু কিছু গোপন লক্ষণ শরীরে জানান দেয় যে আপনি মা হতে চলেছেন। আজকের ভিডিওতে আমি সেই দশটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আলোচনা করব যা শরীরে দেখা দিলেই বুঝবেন নতুন একটি জীবন শুরু হতে চলেছে আপনার ভেতরে। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। হ্যালো সবাইকে, আপনাদের as you good mom Bangla চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগত। আমি এখানে মায়েদের জন্য গর্ভধারণ, সন্তান পালন ও নারীদের স্বাস্থ্য নিয়ে নিয়মিত ভিডিও বানিয়ে থাকি। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো প্রেগন্যান্সির সবচেয়ে প্রথম দিকে দশটি লক্ষণ সম্পর্কে। এই লক্ষণগুলো বুঝে আপনি খুব সহজেই জানতে পারবেন প্রেগন্যান্সি হয়েছে কিনা পিরিয়ড মিস হওয়ার আগেই। প্রথম আলোচনা করব স্পটিং বা ইমপ্লান্টেশন ব্লিডিং, গর্ভপাত নয়। এটি খুবই সাধারণ। ডিম্বাণু জরায়ুতে বসলে তখন হালকা গোলাপি বা বাদামি রঙের রক্তপাত হতে পারে। এই ইমপ্লান্টেশন ব্লিডিং নিয়ে আমি বিস্তারিত ভিডিও করে রেখেছি। এই ভিডিওটা উপরে লিঙ্ক দেওয়া আছে, প্লিজ প্রেস করে ভিডিওটা দেখে নিন, কারণ এই ভিডিওতে ইমপ্লান্টেশন ব্লিডিং নিয়ে যদি বলি তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তা আপনারা ভিডিওটার লিঙ্কে ক্লিক করে দেখতে পারবেন। ব্রেস্টে ব্যথা বা ভারী লাগা, হরমোনের পরিবর্তনের কারণে স্তনে ব্যথা, ভারী লাগা ও নরম হয়ে যেতে পারে। এটা অনেকেই আগ থেকেই শুরু হয়ে যায়। অত্যাধিক ক্লান্ত লাগা, প্রথম দিকেই প্রজেস্টেরন হরমোন বেড়ে যায়, যার ফলে আপনি অস্বাভাবিক ক্লান্ত বোধ করতে পারেন। অস্বস্তি লাগা সবসময় সকালেই নয়, সারাদিন ধরেই কিন্তু হতে পারে। ঘ্রাণে বা খাবারে অস্বস্তি বা শরীরে অস্বস্তি লাগা, এটা প্রেগন্যান্সির খুব বড় সিমটমস। সবচেয়ে বড় ও প্রথম লক্ষণগুলোর মধ্যে যেটি হলো সেটা হলো পিরিয়ড মিস হওয়া। অনেক সময় কিন্তু পিরিয়ড অন্যান্য কারণেও দেরি হতে পারে, তার লক্ষণগুলো আগে দেখুন। ঘন ঘন ইউরিন হওয়া, ইউটেরাস বড় হতে শুরু করলে ব্লাড ফ্লো অনেকটা বেড়ে যায়, যার ফল ফলে ঘন ঘন ইউরিন হতে থাকে। হরমোনাল পরিবর্তনের জন্য হঠাৎ হাসি, হঠাৎ কান্না, মানসিক দিক থেকেও অনেক পরিবর্তন আসে। গর্ভাশয় প্রসারিত হতে শুরু করলে পেটের নিচের অংশে হালকা ব্যথা হতে পারে। এই পেটের নিচে হালকা ব্যথা নিয়ে আমি এই ভিডিওটা করে রেখেছি, আপনারা চাইলে ভিডিওটি ক্লিক করে দেখে নিতে পারেন। আপনার মধ্যে যদি এই লক্ষণগুলোর তিন থেকে চারটিও একসাথে দেখা দেয় তাহলে কিন্তু আপনি অবশ্যই একটা প্রেগন্যান্সি টেস্ট পরীক্ষা করে দেখতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি কনফার্ম করার জন্য একজন চিকিৎসকের পরামর্শ নেন। এই ভিডিওতে যদি আপনার জন্য উপকারী হয় তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা বা অথবা প্রশ্ন। আর এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।